সোনামুড়া বর্ডার দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের পথে গ্রেফতার হয়েছেন তিন বাংলাদেশি। একই সঙ্গে গ্রেপ্তার হয়েছে ভারতীয় তিনজন, যার মধ্যে চারজন মহিলা ও দুজন পুরুষ। পুলিশ ধৃত ছজনকেই আদালতে তুলেছে। রাজধানী থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাওয়ার আগে পুলিশ চেকিং এ এই ছয়জন গ্রেপ্তার হয়েছে। তাদের মধ্যে ভারতীয় যারা রয়েছে তাদেরকে KOLKATA নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল।
আজকে সকাল আটটার দিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাওয়ার আগে আমরা চেকিংয়ে তিনজন বাংলাদেশি মহিলা আটক করেছি। তাদের সাথে ইন্ডিয়ান তিনজন, দুজন পুরুষ আর একজন মহিলা ছিল। ইন্ডিয়ান যারা ছিল ওরা ওদেরকে অবৈধভাবে BANGLADESH থেকে পাচার এই ভারতে প্রবেশ করিয়ে KOLKATA পাঠাচ্ছিল। আমরা সব মোট ওদের মোট ছয়জনকে আমরা অ্যারেস্ট করেছি। আজ ওদেরকে কোর্টে পাঠাবো। আর তাদের মধ্যে আমরা ইন্ডিয়ান যে তিনজন ধরেছি তাদের তারা হচ্ছে আনজার আলম, রহিমা আক্তার আর মামুন হোসেন। তারা হচ্ছে সবার বাড়ি সোনামুড়া সাব ডিভিশনে। আর বাংলাদেশি তিনজন হচ্ছে মৌসুমী, ঝর্ণা আর রহিমা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।